আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রেসিপি করব কাতলা মাছের কোফতা কারি। তাই জন্য নিয়েছি কাতলা মাছ, এই যে কেটে কেটে ধুয়ে নিয়েছি। কোফতা করার জন্য নিয়েছি বেসন আছে, লবণ আছে, হলুদ আছে। মাছটা ভাজার জন্য ভেজে নেবো হালকা করে। এখানে আছে কোফতার কারিটা করার জন্য পেঁয়াজ, ধনিয়ার পাতা, এখানে কাঁচা লঙ্কা, এখানে টমেটো আছে। আর কোফতাতে দেওয়ার জন্য এই পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। এবারে মাছটা ভেজে নেবো নুন হলুদ মাখিয়ে। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার এটাকে ভেজে নেবো। এবারে তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ভেজে নেবো। মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছটা ভাজা হচ্ছে। মাছটায় আমি বেশি মশলা দিইনি, কারণ কোফতাটা করবো, কোফতাটায় মশলা থাকবে। আর এর কারিটা করব, কোফতার কারিটা, তাতে মশলা থাকবে, সেজন্য এটা হালকা মশলা দিয়ে নুন হলুদ মাখিয়ে ভাজা করছি। এবার এটাকে বেশি ভাজবো না, এবারে নামিয়ে নেবো। নিয়ে ওটাকে কাঁটা ছাড়িয়ে ওটাকে পেস্ট করে নেব। এবারে মাছের কাঁটাগুলো আমি আস্তে আস্তে করে বেছে নেব। এখানে মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেছে, এবার একে পিষে নেব। ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এতে কিছুটা ধনিয়ার পাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা এটা দিয়ে দেবো, এতে লেবুর রস দিয়ে দেবো। এতে আর এখন কিছু দেবো না, এবারে মাখার টাইমে দেবো। দেখুন একবার পেশা হয়ে গেছে, আর একবার এই যে পিষে নিয়েছি। এবার এতে সব রকম মশলা দিয়ে লাড্ডু করে নেবো। এবার এতে বেসন দিয়ে দেবো, হলুদের গুঁড়া দেবো, লবণ দেবো। এবার এতে আদা রসুন দেবো, সরিষার তেল দেবো। সরিষার তেল দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখানে গরম মশলার গুঁড়ো দিচ্ছি অল্প করে। মাখা হয়ে গেছে, এবারে গোল গোল করে ভেজে নেব। হাতে তেল নিয়ে নেবো অল্প করে, নিয়ে এগুলো একটা একটা করে ছোট ছোট গোল গোল শেপে দিয়ে দেবো। এরকমভাবে গোল গোল করে সবকটা করে নেবো, নিয়ে ভেজে নেবো। কোফতাগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন একদিকটা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, আরও কতগুলো আছে সেইগুলো ভেজে নেবো। তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
এটা একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি গলে যাবে পেঁয়াজটা। এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করে দিয়ে দেবেন। এতে আদা রসুনটা দিয়ে দেবো। এবার এতে মশলাগুলো দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এতে গরম মশলার পাউডার দেবো অল্প করে। এবার এতে ফেটে রাখা দই ছিল, টক দই, ওটা দিয়ে দেবো। এতে আমি একটা এলাইচি দিয়ে দেবো আর একটা তেজপাতা। এতে গরম মশলা দিয়েছি, সেজন্য বেশি আর কিছু দিলাম না। এতে একটু ধনিয়ার পাতা দিয়ে দেবো। দেখুন কোফতাগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে, খেতেও সেরকম টেস্ট। গ্রেভির টা ফুটে গেছে, এবার এতে কোফতাগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতো করবো, একে করে নামিয়ে নেবো। লঙ্কা দুটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে তরকারিটা আমার। দেখুন বন্ধুরা, আমাদের কাতলা মাছের কোফতা কারিটা হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। খেতে তো খুব টেস্ট হয় এর। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।